আলিপুরদুয়ার জেলা হাসপাতালের পরিষেবা দেখে পুলকিত নির্মল মাঝি। আলিপুরদুয়ার জেলা হাসপাতালের পরিষেবা পরিদর্শনে এসে রাজ্য বিধানসভার স্বাস্থ্য বিষয়ক স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান নির্মল মাঝি হাসপাতালের পরিষেবা দেখে পুলকিত বলে মন্তব্য করলেন। তিনি হাসপাতালের জরুরি বিভাগ, রান্নাঘর, মা ক্যান্টিন, সিটি স্ক্যান এবং প্রসূতি বিভাগ ঘুরে দেখেন এবং রোগী এবং কর্মীদের সঙ্গে কথা বলেন। পরিষেবা, খাবারের গুণমান এবং চিকিৎসার মান নিয়ে সন্তোষ প্রকাশ করে তিনি হাসপাতালকে 10-এ 10 রেটিং দেন। তার এই পরিদর্শন জেলা হাসপাতালের কর্মীদের মধ্যে উৎসাহ যোগাবে বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
আলিপুরদুয়ার জেলা হাসপাতালে আমি এর আগে তিনবার বিধায়ক হয়েছি, তখনও এসেছিলাম। এই নিয়ে পাঁচবার আসা হলো। প্রায় 3-4 বছর আগে পরে এলাম। কিন্তু 3-4 বছর আগে যে অবস্থা দেখেছিলাম, প্রতিগন্ধময় পরিবেশ, হাসপাতালে বিশৃঙ্খলা এবং কর্মসংস্কৃতির চূড়ান্ত অভাব, সেগুলো দেখে আমি খুব ব্যথিত হয়ে গেছিলাম। আজকে 3.5 বছর পরে এসে আমার হৃদয় পুলকিত হয়েছে। এখানে দেখলাম স্বচ্ছতা, সততা নিয়ে, দায়বদ্ধতা নিয়ে এবং এমপ্যাথি নিয়ে আমাদের সিস্টাররা, নার্সিং ব্রিগেড এবং চিকিৎসকেরা সুন্দরভাবে কাজ করছে। এখানে খাবারের পিছনে গেছিলাম, মাছের সাইজ যথেষ্ট বড়, এর আগের বারে দেখেছিলাম ছোট্ট, এর 1/3। এবং এখানে ডালের কোয়ালিটি এবং অন্যান্য সবজি টবজিগুলো ভালো খাবার পরিবেশন করছে। আমি নিজে কিচেনে গিয়ে যেগুলো এখানে ব্যবহার হচ্ছে সেগুলো দেখে এলাম। এছাড়া ওষুধপত্রের ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট দেখে এখানে স্নেক বাইট বেশি আসে, অ্যান্টি স্নেক ভেনাম থেকে আরম্ভ করে অ্যান্টি রেবিস ভ্যাকসিন এবং জীবনদায়ী ওষুধ সমস্ত রকমের third generation, fourth generation antibiotic এখানে যথেষ্ট পরিমাণে আছে। এবং চিকিৎসক, নার্সিং স্টাফের যারা আছে তারা অত্যন্ত দায়বদ্ধভাবে কাজ করে। অনেক জেলায় দেখেছি সেভাবে কাজ করে না, আসি যায় মাইনে পায় হয়, কিন্তু এখানে সিস্টার এবং চিকিৎসকেরা যথেষ্ট দায়বদ্ধতার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন পূরণ, মানুষের সেবা ঈশ্বরের সেবা, সেই সেবা কাজে নিজেদের উৎসর্গ করেছে। তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা। দেখলাম এখানে আলট্রাসোনোগ্রাফি চলছে, দেখলাম ইকোকার্ডিওগ্রাফি চলছে, দেখলাম ডিজিটাল এক্স রে চলছে এবং এখানে সিটি স্ক্যান, ডায়ালিসিস চলছে। সব ব্যবস্থায় আছে। অত্যাধুনিক যন্ত্রপাতির সহযোগে বিল্ডিংগুলো পুনর্মার্জন, সংস্করণ, পরিবর্ধন হয়েছে এবং যথেষ্ট রকমের এখানে পেশেন্ট এখানে অ্যাটেন্ডেন্স অনেক অনেক গুণ বেড়ে গেছে। কারণ এই হাসপাতালের ওপরে, আলিপুর জেলা হাসপাতালের ওপরে এবং নতুনভাবে পুনর্মূল্যায়ন করার পরে এর ওপরে মানুষের আস্থা, ভরসা এবং এখানে আসার প্রবণতা অনেক গুণ বেড়ে গেছে। ব্যাঙের ছাতার মতো, মুদির দোকানের মতো নার্সিংহোম যারা চিকিৎসা স্বাস্থ্য নিয়ে ব্যবসা করে, তাদের ঘেরাটোপে না পড়ে তারা এখানে চলে আসেন, যে এখানে হৃদয় দিয়ে, মনন দিয়ে, চিন্তন দিয়ে স্বাস্থ্য পরিষেবা হয়। বিনা পয়সার হাসপাতালে বিনা পয়সার ওষুধ, সিটি স্ক্যান থেকে আরম্ভ করে ডিজিটাল এক্স রে থেকে আরম্ভ করে আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি থেকে আরম্ভ করে জীবনদায়ী ওষুধ, anti snake venom, anti rabies vaccine সবই পাওয়া যাচ্ছে এখানে। উন্নত মানের খাবার পাওয়া যাচ্ছে এবং এখানে যে ওষুধগুলো দেওয়া হয় ওষুধগুলো ভালো মানের এবং ওষুধগুলো রিসেন্টলি যে চারিদিকে হিউম্যান ক্রাই হয়েছে, এখানে ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট প্রতিদিন পরীক্ষা করা হয় এবং যাতে জাল ওষুধ আসতে না পারে তার জন্য ব্যবস্থা নেওয়া হয়। তাই আপনাদের, আমাদের সাংবাদিক বন্ধুরা যারা এসছেন তাদেরকেও আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী হয়ে ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন, সবচেয়ে সেন্সিটিভ, সবচেয়ে দায়বদ্ধতা যেখানে, সবচেয়ে সিম্প্যাথি এমপ্যাথির প্রয়োজন যেখানে, সেই দপ্তর নিজের হাতে তুলে ধরেছেন। স্বাস্থ্য বাজেট 16 গুণ বেড়েছে, ওষুধের বাজেট 18 গুণ বেড়েছে এবং সাধারণ মানুষ নার্সিংহোমের উপর নির্ভর না করে, সর্বস্ব না খুইয়ে তারা হাসপাতালে দ্বারস্থ হচ্ছেন দলে দলে। নমস্কার।